তুমি কল করো না, ফোন ধরো না, কিসের লাগিয়া গো অঞ্জনা? আমারে কি তোমার মনে পড়ে না গো অঞ্জনা? আমি তোমায় ভুলিতে পারি না। তুমি কল করো না, ফোন ধরো না, কিসের লাগিয়া গো অঞ্জনা? আমারে কি তোমার মনে পড়ে না গো অঞ্জনা? আমি তোমায় ভুলিতে পারি না। ও গো অঞ্জনা, স্কুলে যাইবার ছলে লাই খেলাইতাম পুকুর জলে, প্রেম সাগরে ভাসিতাম দুইজনা। ও গো অঞ্জনা, স্কুলে যাইবার ছলে লাই খেলাইতাম পুকুর জলে, প্রেম সাগরে ভাসিতাম দুইজনা। গুড়ের সন্দেশ ব্যাগে করে নিয়া আইতে আমার তরে, গুড়ের সন্দেশ ব্যাগে করে নিয়া আইতে আমার তরে, না খাইলে সইতাম লাঞ্ছনা গো অঞ্জনা। আমারে কি তোমার মনে পড়ে না ও গো অঞ্জনা? আমি তোমায় ভুলিতে পারি না। ও গো অঞ্জনা, গাতিয়া ফুলের মালা পরাইয়াছিলে আমার গলা, বলেছিলে আমায় ভুলবে না। ও গো অঞ্জনা, গাতিয়া ফুলের মালা পরাইয়াছিলে আমার গলা, বলেছিলে আমায় ভুলবে না। যখন আইলো তোর যৌবন জোয়ার, বন্ধ করলে মনের দুয়ার। যখন আইলো তোর যৌবন জোয়ার, বন্ধ করলে মনের দুয়ার, আর কোনোদিন দ্বারে আইলে না ও গো অঞ্জনা। আমারে কি তোমার মনে পড়ে না ও গো অঞ্জনা? আমি তোমায় ভুলিতে পারি না। ও গো অঞ্জনা, এ বাবুলের মনে পড়ে, বলেছিলে রঙ্গ করে, বাসর ঘরে দুইজনে হইব একজনা। ও গো অঞ্জনা, এ বাবুলের মনে পড়ে, বলেছিলে রঙ্গ করে, বাসর ঘরে দুইজনে হইব একজনা। সকল আশা মিথ্যা হইল, লন্ডনি জামাইয়ে তোরে পাইল। সকল আশা মিথ্যা হইল, লন্ডনি জামাইয়ে তোরে পাইল। আমার ভাগ্যে শুধু গঞ্জনা গো অঞ্জনা। আমারে কি তোমার মনে পড়ে না? তুমি কল করো না, ফোন ধরো না, কিসের লাগিয়া গো অঞ্জনা? আমারে কি তোমার মনে পড়ে না ও গো অঞ্জনা? আমি তোমারে ভুলিতে পারি না ও গো অঞ্জনা। আমারে কি তোমার মনে পড়ে না?